আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনারা ভিডিও টাইটেল থাম্বনেইল দেখে বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয় হতে চলছে। বন্ধুরা, বর্তমান সময়ে আমরা প্রত্যেকে Tiktok ব্যবহার করে থাকি। তো আজকে আমি দেখিয়ে দেবো যারা Tiktok ব্যবহার করেন প্রপার ওয়েতে কীভাবে Tiktok এ ভিডিও আপলোড করবেন এবং আপনার বেশি পরিমাণে লাইকস, ভিউজ এবং ফলোয়ার গেইন করবেন। তো প্রথমে কি করছি, আমি একটা ভিডিও শ্যুট করে নিব। তো তার জন্য আমি কী করছি, আমার ক্যামেরাটা ওপেন করে নিচ্ছি। তো অনেকেই ক্যামেরা দিয়ে ভিডিও করে থাকেন, তো অনেক সময় প্রপার ওয়েতে ভিডিও আপলোড না করার কারণে আমাদের ভিডিওতে বেশি ফলোয়ার হয় না বা বেশি ভিউজ, লাইক, কমেন্ট আসে না। তো আজকে প্রপার ওয়েতে দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আমি কী করছি, আমার ক্যামেরাটা ওপেন করে আমি একটা ভিডিও শ্যুট করে নিচ্ছি। তো এখন দেখছেন আমি ভিডিও করে নিচ্ছি। তো এক নদীর পাড়ে আছি, নদীর পাড়ে আমি ভিডিও একটা করে নিচ্ছি। তো আপনার সুন্দর করে আপনার মতন করে নেবেন, ঠিক আছে? তো আমি আপনার দেখানোর জন্য একটা ভিডিও এখানে শ্যুট করতেছি। তো এখানে নদীতে জোয়ার ছিল একটু আগে, তো এখন জোয়ার নেমে গেছে, যার জন্য এখন জোয়ার নাই। জোয়ার থাকলে অনেক ঢেউ হয় এবং অনেক এখানে দেখতে পাচ্ছেন অনেক দূরে বেশ কিছু স্পিড বোট রয়েছে। তো এখানে ছোট্ট একটা জাহাজ রয়েছে। তো এখানে দেখছেন ক্রেন আছে, জাহাজে মাল নিয়ে আসছে, এগুলো নামাবে। তো ওখানে জোয়ার থাকলে খুব ভালো হতো এবং অনেক সুন্দর দৃশ্য হতো। তো আমি ভিডিওটা শ্যুট করে নিলাম, ঠিক আছে। তখন আমি এই ভিডিওটা আমি Tiktok এ আপলোড করব, ঠিক আছে। তো এই ভিডিওটা Tiktok এ আপনি আপলোড করতে পারেন। তো আপনার যদি এডিটিং করে থাকেন তো আপনি এডিটিং করতে পারেন, অথবা আপনি সরাসরি এরকমভাবে আপলোড করতে পারবেন। তো আমি কি করছি, আমি সরাসরি এরকমভাবে আপলোড করে দিচ্ছি। তো তার জন্য আমি কি করছি, আমার Tiktok অ্যাপসটা ওপেন করে নিচ্ছি, যেখানে আমি সুন্দর একটা গান অ্যাড করে আমি ভিডিওটা পাবলিশ করে দেবো, ঠিক আছে। তো Tiktok অ্যাপসটা ওপেন করলাম। এখন আমি কি করছি, আমি যে গানটা আমি সরি যে ভিডিওটা করেছি আমার ক্যামেরা দিয়ে, সেই ভিডিওটা আমি Tiktok এ আপলোড করবো। তো এখন আমি কি করছি, যার জন্য আমি প্লাস আইকন নিচে দিয়ে দেখছেন, এই প্লাস আইকনের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো এই যে প্লাস আইকন, প্লাস আইকনের উপরে ক্লিক করলে আমার সেই ভিডিওটা এখান থেকে দিতে পারতো। তো এখন দেখছেন আমার ক্যামেরাটা ওপেন হয়ে গেছে। তো এখন আমি যা কথা বলবো সেই কথাটাই রেকর্ড হয়ে যাবে। এখন আমি যেহেতু ভিডিও আগে থেকে রেডি করে রেখেছি, যার জন্য আমি এখানে আর কিছু বলছি না কথা, আমি চাইলে এখানে কথা বলে ভিডিও করতে পারবো। এখন আমি গ্যালারিটা ওপেন করবো। আপনি কি করবেন, এখান থেকে আপনার যে দেখতে পাচ্ছেন গ্যালারির যে রয়েছে অপশনটা, তো এখানে দেখতে পাচ্ছেন। তো আপনি কি করবেন, এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এটার উপরে একটা ক্লিক করছি। এটার উপরে ক্লিক করার পর আমার যে ভিডিওটা রয়েছে, তো এখান থেকে আমি ভিডিওটা সিলেক্ট করে দিচ্ছি। তো দেখছেন এই ভিডিওটা, তো আমি ভিডিওটা সিলেক্ট করলাম। তারপরে আবার নিচের দিকে নেক্সট নামে অপশন দেখতে পাচ্ছেন, নেক্সটের উপরে একটা ক্লিক করলাম, ঠিক আছে। তো আমার ভিডিওটা এখন চলে আসছে। তো আপনি দেখতে পাচ্ছেন এখন যদি আপনি স্ক্রিনে বড় করে কিছু লিখতে চান তো লিখতে পারবেন। আপনি দেখতে পারছেন এখানে আপনি এই ভিডিও সম্বন্ধে যদি কিছু লিখতে চান লিখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি এই যে রয়েছে দুইটা এর মতন অপশন, আপনি যদি এখানে ক্লিক করে আমার লেখার অপশনটা চলে আসবে, ঠিক আছে।
ছেলেদের টাকা ছাড়া এক পয়সারও দাম নেই।
তো দেখছেন তো আমার অটোমেটিক একটা গান অ্যাড হয়ে গেছে। আপনি এখানে যে কোনো গান অ্যাড করতে পারবেন, অথবা আপনি উপর দিকে দেখতে পারবেন এখানে অ্যাড, বা এখানে ক্লিক করলে আপনি যে কোনো গান আপনি এটা রিমুভ করে দিতে পারেন, অন্য কোনো গান অ্যাড করতে। তো যে পাশে দেখতে পাচ্ছেন আপনার ক্রস চিহ্ন রয়েছে, তো আপনি এখান থেকে ক্রস চিহ্ন ক্লিক করলে আপনি এই গানটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। আমি যদি এই যে ক্রস চিহ্ন রয়েছে এখানে ক্লিক করি এই গানটা ডিলিট হয়ে যাবে, অন্য কোনো গান অ্যাড করতে পারবো। তো এখান থেকে আমি কি করছি, প্রথমে একটা ফিল্টার দিয়ে দিচ্ছি। নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ফিল্টার রয়েছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আমি যে কোনো একটা ফিল্টার দিয়ে দিচ্ছি, ওদিকে স্ক্রল করে।
কথাটা কষ্টের হলেও এটাই বাস্তব।
তো ফিল্টার দিলে কি হবে, আপনার ভিডিওটা অনেক সুন্দর হবে। তো ফিল্টারে পাল্টে গেছে আমার ভিডিওর পুরো দৃশ্যটাই।
কথাটা কষ্টের হলেও এটাই বাস্তব। ছেলেদের টাকা ছাড়া এক পয়সারও দাম নেই।
তো আমি এই ফিল্টারটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই ফিল্টারটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। তো আপনি যে ফিল্টারটা দিতে চান সেটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এখন ক্লিক করলাম, কি করবো এখন একটা গান অ্যাড করবো। তো এখন গান অ্যাড করার জন্য আমি কি করছি, আবার এই যে বর্তমান যে গানটা চলতেছে আমার স্ক্রিনে একটা গান চলছে, এই গানটা রিমুভ করে দেবো। আমি এখানে একটা ক্লিক করলাম, ক্রস চিহ্নতে ক্লিক করলাম। তো এখন আবার দেখতে পাচ্ছেন অ্যাড করার অপশন চলে আসে। আমি অ্যাড সাউন্ড নামে যে অপশন, এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এই যে অ্যাড সাউন্ড, তো অ্যাড সাউন্ডে ক্লিক করলাম। তো অ্যাড সাউন্ডের উপরে ক্লিক করার সাথে সাথে দেখবেন আমার এখানে গান অ্যাড করার মতন কিছু অপশন চলে আসবে, কিছু গান চলে আসবে। তো দেখতে পাচ্ছেন, তো দেখছেন আমার একটা গান চলে আসে যে নীল ওরে নীল দরিয়া। তো আমি এটা সিলেক্ট করে দিচ্ছি, তো আমার ভিডিওর সাথে এটা যাচ্ছে, ঠিক আছে। অথবা আপনার অন্য কোনো গান দিয়ে দিবেন, এখান থেকে আপনি সার্চ করে নিতে পারেন যে কোনো গান। তো আমি নীল দরিয়াটার উপরে একটা ক্লিক করলাম। তো দেখছেন গানটা এখানে অ্যাড হয়েছে। তো এখন আমি যদি আমার মোবাইলের স্ক্রিনে দেখুন এক জায়গায় ক্লিক করি, তো এখানে এখানে যদি ক্লিক করে দিই তো অটোমেটিক আমার গানটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করলাম, তো দেখছেন হয়ে গেছে, গানটা অ্যাড হয়ে গেছে। তো আপনি তো আগে বললাম আপনি এখান থেকে চাইলে আপনি স্ক্রিনের উপর বড় করে যে দেখা যায় স্ক্রিনে অনেক সময় মানুষের লেখে এইগুলাতে, তো আপনি চাইলে কিছু লিখতে পারেন। তো এই এটার উপরে ক্লিক করে তো আমি আর কিছু লিখছি না, ঠিক আছে। তো এখন আমি কি করি, নিচে নেক্সট নাম অপশন, নেক্সটের উপরে একটা ক্লিক করছি। নেক্সটের উপরে ক্লিক করার পরে আপনার এখানে অনেক গুরুত্বপূর্ণ কিছু সেটিং রয়েছে, আপনি এগুলো দেখে নেবেন এবং গুরুত্বপূর্ণ কাজ রয়েছে ভিডিও ভাইরাল করার জন্য। তো এখান দেখছেন আমার অ্যাড কভার নামে অপশন, আপনি কি করবেন অ্যাড কভার এটার উপরে ক্লিক করে আপনি দেখুন একটা ফটো এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে কি করে অ্যাড কভার উপরে ক্লিক করে আপনি এদিকে সুন্দর একটা ফটো দিয়ে দিবেন। আপনার এই ভিডিওর মধ্যে যে দৃশ্যটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে সেই দৃশ্যটা এখানে সামনে এনে দিবেন, ঠিক আছে। তো <clears throat> এই আমি দিলাম, তারপর উপরের দিকে সেভ নামে অপশন, সেভের উপরে একটা ক্লিক করছি।
তো এই ফটোটা সবাই আমার যখন Tiktok এর ভিতরে প্রবেশ করবে সবাই এই ফটোটা দেখতে পারবে, ঠিক আছে। তো এইভাবে আপনার সুন্দর একটা ফটো দিয়ে দিবেন। তখন আপনার কি করতে হবে, এখন বর্তমানে আপনাদের আরও কিছু কাজ রয়েছে। তো আপনি এখানে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন। তো হ্যাশট্যাগ এখানে আমি হ্যাশট্যাগের উপরে দিয়ে একটা ক্লিক করে দিই। তো আমি এখানে হ্যাশট্যাগ দেখছেন এটার উপরে একটা ক্লিক করলাম। তো এটার উপরে ক্লিক করার পর এখানে আমি লিখবো ভাইরাল। তো দেখেন ভি এ আই, এটা লিখলাম দেখি। তো দেখেন দেখেন সবচেয়ে বেশি এখানে দেখতে পারছেন যেটার উপরে সবচেয়ে বেশি পোস্ট রয়েছে এটা আপনি দিবেন। এখান থেকে দেখেন দু two point two M post বা টু পয়েন্ট টু এম আর বিয়াল্লিশ পয়েন্ট ওয়ান মিলিয়ন পোস্ট। তো এগুলো আপনি যেটা সবচেয়ে বেশি পরিমাণ রয়েছে সেটা সিলেক্ট করে দেবেন। তো এখানে দেখেন বিয়াল্লিশ মিলিয়ন একটা রয়েছে, আমি এটা সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। তো তারপরে আমি আবার হ্যাশট্যাগ এখান দিলাম। আবার হ্যাশট্যাগ দেওয়ার পরে এখানে লিখি trending T R A M, দেখি। তো এখানে সবচেয়ে বেশি যেটা রয়েছে এটা দেবেন। তো এখানে তিয়াত্তর মিলিয়ন সবচেয়ে বেশি, তো আমি এটা দিলাম, ঠিক আছে। তো এটা সবচেয়ে ভাইরাল একটা হ্যাশট্যাগ, তো আপনি ভাইরাল হ্যাশট্যাগ দিয়ে দেবেন। তো ঠিক আছে, আপনি বেশ কিছু হ্যাশট্যাগ দিয়ে দেবেন আপনি এইভাবে। তো তারপর আপনার যে বন্ধু বান্ধব যাকে মেনশন করতে পারেন, তো এখানে মেনশন নাম অপশন আছে, এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে মেনশনের উপরে ক্লিক করলে এখান থেকে আপনার বন্ধু বান্ধব অনেকগুলো চলে আসবে। তো আপনি এখান থেকে কাউকে এখান থেকে মেনশন করতে পারবেন, ঠিক আছে। তো আমি এটা মেনশন করে দিলাম। তো দেখছেন হয়ে গেছে এটা মেনশন করা। তো তারপরে আপনি কি করবেন, আপনি এখান দেখছেন মোর নামে একটা অপশন, আপনি এখানে মোর অপশন নামে যে অপশন দেখছেন, এই যে মোর অপশন আপনার ভালো করে দেখিয়ে দিই আবারও। তো এই যে মোর অপশন দেখছেন, তো আপনি এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এই মোর অপশনের উপরে ক্লিক করার পর আপনি এখান থেকে কী করবেন, এখান দেখতে পারেন প্রথম যে আপনার দুইটা অপশনের দুটা অন রয়েছে কিনা, অ্যালাউ কমেন্ট, মানে সবাই কমেন্ট করতে পারবে, অ্যালাউ রিসোর্স অফ কন্টেন্ট, এটাও অন করে দেবেন, ঠিক আছে। তারপরে আপনি এখান থেকে নিচে আর একটা অপশন দেখছেন অ্যালাউ হাই কোয়ালিটি আপলোড, তো আপনি এটাও অন করে দেবেন, ঠিক আছে। এই অপশনগুলো আপনার অন করতেই হবে। তো এখান দেখছেন আমার এই অপশনটা অন করা রয়েছে, তো আপনি এগুলো অন করে দেবেন। অফ তাহলে অবশ্যই অন করতে হবে। আর নিচের এই অপশনটা আপনি ভুলে অন করবেন না, মানে এটা অন করলে সমস্যা হয়ে যাবে, কারণ আঠারো বছরের নিচে কোনো কেউ আপনার ভিডিওটা দেখতে পারবেন, এটা লিমিট দেওয়া হয়ে যাবে, তো এটা দিবেন না।
তারপরে এখান থেকে দেখে নেবেন আপনার ভিডিওর ল্যাঙ্গুয়েজটা ইংরেজি আছে কিনা। তো আমি এখান থেকে ইংরেজি করে দিব। তো আমার এখানে ইংরেজি রয়েছে, আর কিছু করতে হবে না। তো আপনার না থাকলে ইংরেজি করে দিবেন, ঠিক আছে। এর চিহ্নতে ক্লিক করে ইংরেজি দিতে পারবেন। তারপর আমি এখানে ক্রস চিহ্নতে ক্লিক করে আমি বেরিয়ে গেলাম।
তখন আমি কি করছি, এখানে চাইলে আপনি ড্রাফটে রাখতে পারেন বা অন্য কোনো সময় পোস্ট করতে পারেন, অথবা আপনি যদি চান এখন পোস্ট করে দিবেন তো পোস্ট করতে পারবেন। তো আপনি যদি এখানে ড্রাফটের উপরে ক্লিক করেন আপনি অন্য যে কোনো সময় পোস্ট করতে পারবেন আপনার ইচ্ছা মতো। আর আপনি যদি এখানে এখানে দেখছেন পোস্ট অপশন, তো এখানে পোস্টের উপরে ক্লিক করলে আপনি এখানে পোস্ট হয়ে যাবে। তো আমি এখন পোস্ট করে দেবো এই ভিডিওটা। তো আমি পোস্টের উপরে একটা ক্লিক করলাম, তো আমার পোস্ট হচ্ছে। তো দেখছেন আমার একটা পোস্ট হচ্ছে, তো হয়ে গেছে। তো তো এভাবে আপনি আপনার Tiktok video প্রপার ওয়েতে আপনি আপলোড করলে কিছুদিনের মধ্যে আপনার যে কোনো ভিডিও দেখবেন খুব বেশি পরিমাণে র্যাঙ্ক করছে এবং অনেক বেশি ফলোয়ার এবং ভিডিওতে লাইক আসছে। তো এভাবে আপনি আপলোড করতে পারবেন, দেখবেন আপনার ভিডিও এক সময় খুব ভাইরাল হয়ে গেছে বা আপনার ভিডিও ফর ইউতে চলছে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।